Hello viewers, welcome back to another new video. আমরা আজকে চলে এসেছি আপনাদেরকে সুজুকি ব্র্যান্ডের বিভিন্ন মডেলের bike নিয়ে কথা বলবো। আজকে আমরা এসেছি ঢাকার বাইরে সুদূর ঝিনাইদহতে, dhaka থেকে 350 থেকে 400 কিলো দূরে ঝিনাইদহ জেলা শহরে আমরা এসেছি। যারা এই অঞ্চলে বসবাস করেন, যারা এই অঞ্চলের আপনারা bike কিনতে চান, যে কোন শোরুম থেকে আপনারা bike কিনলে ঢাকার মতো সুবিধা পাবেন এবং ঠিক ঢাকাতে যে ধরনের বাইকের যে অফারগুলো রয়েছে ঠিক একই ধরনের অফার আপনারা ঝিনাইদহ থেকে কিনতে পারবেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আপনারা যারা এই অঞ্চলে বসবাস করেন, ঝিনাইদহের আশেপাশে বিভিন্ন জেলা শহর, বিভিন্ন উপজেলাতে আপনারা বসবাস করেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো আসুন আমরা এখন ভিডিওটি শুরু করি। এবং আমরা এসেছি ঝিনাইদহ শহরের শাহাদাত অটোতে। এটি আরাপপুর বাস স্ট্যান্ডের খুবই কাছে। আমরা ভিডিও ডেসক্রিপশনে অ্যাড্রেসটি দিয়ে রাখবো, সেই অ্যাড্রেসটি দেখে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন এবং ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। সুজুকির আমরা যে বাইকগুলো নিয়ে কথা বলবো, সেগুলো নিয়ে কথা বলতে গেলে আমাদের সামনে এখন আছে শোরুমের মমিন আছে আমাদের সামনে। মমিনের কাছ থেকে আমরা জানবো এই যে এই শোরুমে কি কি bike আছে এবং এই বাইকগুলোতে কি ধরনের সুবিধা আছে এই মুহূর্তে, সেটা নিয়ে কথা বলবো। তো মমিন, আমাদেরকে তুমি জানাও যে এখানে যে বাইকগুলো আছে এগুলোর কোন কোন মডেলের bike আছে?
সুজুকি জিক্সার আছে, জিক্সার মনোটন আছে, তারপরে আপনার সুজুকি জিক্সার SF Moto GP যেটা, এটা আছে।
আচ্ছা আচ্ছা, মোটোজিপি SX, ওকে। তো এছাড়াও সুজুকির অন্যান্য মডেলের বাইকগুলোও এখানে অ্যাভেলেবেল পাবেন, সবগুলো এখন এই মুহূর্তে নাই।
জি
আপনারা যারা সুজুকির যে কোনো bike কিনতে চান তারা কিন্তু সরাসরি এই শোরুমে চলে এসে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করলেই যদি সে বাইকটা নাও থাকে তবুও তারা আপনাদেরকে হয়তো দু একদিন সময় নিয়ে বাইকগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবে। তো আমরা যতদূর জানি যে একটা অফার চলতেছে বর্তমানে, এই সুজুকি ব্র্যান্ডের একটি অফার রয়েছে রেজিস্ট্রেশন চার্জ ফ্রি 2 বছরের জন্য।
জি,
সেটা কিরকম এবং কতদিন পর্যন্ত থাকবে?
এটা আপনার মনে করেন যে অফারটা মানে অল্প সীমিত সময়ের জন্য এটা আছে, ওটা ধার্য করে দেওয়া হয়নি যে কয়দিনের ভিতরে এটা ই হবে,
আচ্ছা, মানে নির্দিষ্ট সময় দেওয়া নেই, যে কোনো সময় এটা অফ হয়ে যেতে পারে।
দেওয়া নেই, অফ হয়ে যেতে পারে,
তার মানে যারা এই অফারটা নিতে চায় তারা দ্রুত আসতে পারে। সেই অফারটা 12,073 টাকা রেজিস্ট্রেশন চার্জ বাবদ ফ্রি 2 বছরের জন্য, এই তো?
দ্রুত আসতে হবে। জি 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 জি,
আচ্ছা, আমরা যেটা জানি যে এখানে যে বাইকগুলো রাখা আছে সবগুলো বাইকেই একই ধরনের অফার এই মুহূর্তে।
হ্যাঁ,
তো কোন মডেলের, কোন কোন মডেলের?
এখানে আপনার Suzuki Gixxer, Suzuki SF MotoGP এবং হায়াতি গাড়ি, সুজুকি হায়াতি।
হায়াতি। আচ্ছা, এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি হায়াতি, এটার ক্ষেত্রেও একই। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা আপনার 1,14,950 টাকা রেট আছে।
রেট আছে 1,14,950 টাকা।
950,
এর সঙ্গে 2 বছরের রেজিস্ট্রেশন চার্জ 12,073 টাকা।
73 টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট, মানে রেজিস্ট্রেশন চার্জ বাবদ এটা আপনাদের লাগবে না, মানে bike কিনতে গেলে রেজিস্ট্রেশন করা লাগে, সেই রেজিস্ট্রেশন চার্জটা দেওয়া লাগবে না। ওকে, তো এই বাইকের সঙ্গে আরও গিফট আছে একটা।
একটা জ্যাকেট আছে এবং একটা চাবির রিং আছে, একটা সুজুকি মোবিল আছে।
ওকে, একটা সুজুকি মোবিল আছে।
জি, 1 লিটার একটা মোবিল আছে।
ওকে, বুঝতে পারছি। এবার আমরা যেটা দেখবো, এটা কোন মডেল?
এটা আপনার জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্ক, এটা আপনার 2,09,950 টাকা।
ওকে, এটার প্রাইসটা কত? আচ্ছা, 2,09,950 টাকা।
950 টাকা।
এর সঙ্গে 2 বছরের জন্য রেজিস্ট্রেশন চার্জ ফ্রি রয়েছে 12,073 টাকা।
জি,
একটা জ্যাকেট আছে, এর সঙ্গে একটা চাবি রিংও আছে এবং 1 লিটার, মাত্র 1 লিটারের একটা মোবিল আছে ফ্রি।
চাবির রিংও আছে। হ্যাঁ হ্যাঁ, ফ্রি।
ওকে, এরপর আমরা যেটা দেখবো bike, আরও একটা সামনে যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু খুবই পপুলার একটি bike, সুজুকির আরও একটা bike. আচ্ছা, আমরা যেটা বলছিলাম যে এখানে কিন্তু মানে বেশ কয়েকটা কালার এখানে আছে, যে আপনারা এই হায়াতির যেটা দেখলেন এটা কিন্তু ব্লু এবং ব্ল্যাকের কম্বিনেশন, ও পাশে আছে রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন, এখানে আছে ব্লু এবং পাশাপাশি আছে ব্ল্যাক।
ব্ল্যাক।
এছাড়াও আপনারা অন্যান্য কালারেরও এখানে bike পেয়ে যাবেন। এটা যেটা দেখতে পাচ্ছি আমরা SF MotoGP, এটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাইকটা কিন্তু খুবই পপুলার bike. আপনারা ঢাকাতে আমাদের চ্যানেলেই এর আগে অনেকগুলো ভিডিও এর মাধ্যমে দেখেছেন যে এখানে যে কিট আছে দেখতে পাচ্ছেন যে খুবই মার্ভেলাস দেখতে এই বাইকগুলো। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস আছে আপনার 2,59,950 টাকা।
2,59,950 টাকা।
জি,
এটার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন 12,073 টাকা রেজিস্ট্রেশন ফ্রি, একদম ফ্রি পাচ্ছেন 2 বছরের জন্য।
ফ্রি।
এছাড়াও পাচ্ছেন একটি Suzuki জ্যাকেট এবং সুজুকি মোবিল লিটার আর একটা চাবি রিং।
Suzuki জ্যাকেট, একটা চাবির রিং।
তো এই হচ্ছে মূলত এই আজকের এই ভিডিওটি এবং এই বাইকগুলো সম্পর্কে আপনাদেরকে জানালাম যে কি অফার রয়েছে ঝিনাইদহ শহরে। এছাড়াও daily needs ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা যখন এই বাইক শোরুমটিতে আসবেন তাদের জন্য বিশেষ একটা ডিসকাউন্ট থাকবেই, আপনারা সেই ডিসকাউন্টটাও এখান থেকে গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা যখন এই বাইকগুলো কিনবেন তাদের জন্য কিন্তু একটা সার্ভিস রয়েছে। সার্ভিসের বিষয়টা একটু যদি মমিন বলতো আমাদেরকে।
সার্ভিসটা আপনার মনে করেন যে 4টা ফ্রি সার্ভিসিং আছে, ওটা আপনার 10,000 কিলোমিটারের ভিতরে 4টা।
আচ্ছা, মানে 10,000 কিলোমিটার চাল মানে হয়ে পার হয়ে গেলে তখন আর এই সার্ভিসটা ফ্রি পাওয়া যাবে না, 10,000-এর আগে 4টা সার্ভিস ফ্রি নিতে হবে।
না না, সে পাওয়া যাবে না। জি জি জি, ফ্রি নিতে হবে।
আচ্ছা, আর এমনিতেই ইঞ্জিনের গ্যারান্টি অথবা ওয়ারেন্টি কি কি ধরনের?
ইঞ্জিনের আপনার 2 বছরের ওয়ারেন্টি আছে।
2 বছরের ওয়ারেন্টি ইঞ্জিনের, মানে ইঞ্জিনের কোনো প্রবলেম হলে 2 বছরের মধ্যেই সার্ভিস করে দেওয়া হবে ফ্রিভাবে।
জি, সার্ভিস করে দেওয়া হবে ফ্রিভাবে।
ওকে, সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আপনারা ঝিনাইদহ অঞ্চলে বসবাস করেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি ছিল। তারা আপনারা এখানে এসে এই ভিডিওটির মাধ্যমে যদি দোকানে চলে আসেন শাহাদাত অটোজে, তাহলে আপনারা বাইকগুলো তো পাবেনই, একই সঙ্গে যে বাইকগুলো আপনাদের চয়েস, সুজুকি যে কোনো মডেলের bike আপনারা এখান থেকে নিতে পারবেন। ভিডিওর ডেসক্রিপশানে আপনাদেরকে অ্যাড্রেস দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা ফোন করেও যোগাযোগ করতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।